দুই হাজার তিন সালে থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আমি চেয়ারম্যানই করছি। এখানে প্রথম মাটি কাটাতেও এখানে লটারি করিয়া মাটি কাটা হয়েছে, বুঝছেন? লটারি করার মানে আমি ওনাকে বুঝাই, আমরা যখন লটারি করি তখন এখানে গরিব মানুষরা ফেলে। আমার ইউনিয়নে ভোটার আছে আঠারো হাজার, তার মধ্যে মনে করেন বারো হাজার লোক গরিব, ছয় হাজার লোক। আপনারা এটা কি তথ্য নিছেন কত গরিব ধনী আছে এখানে? নিছেন তথ্য? হ্যাঁ, জানেনই না আপনারা। বারো হাজার লোক গরিব। আমার এখানে কার্ড আসছে মাত্র চৌত্রিশশো, তাহলে আমি কাকে দেব? আমি আজকে যদি দেই কাকু বাড়ি বাড়ি যা দেই, তাহলে ওই পাবলিকে বলে ওর সাথে খাতির আছে দেখি মেম্বার চেয়ারম্যান, ওকে ওকে দিয়ে দিই।
এই এগুলো তো বলে।
কি কথাটা হয় কি না?
হ্যাঁ।
এখন লটারি করছি, উনি বললেন গরিব মানুষ পায় নাই। কেন গরিব মানুষ পাবে না? ওনার কাছে আমার জানার বিষয়, আপনি তথ্য অধিকার ইয়া ব্রিফে কাজ করেন, আপনি কেন ওখানে বসে থাকলেন না? কেন দেখলেন না যে গরিব মানুষ পাচ্ছে না কেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। লটারি করার উদ্দেশ্য যাতে এখানে একটা কোনো মানে দুর্নীতি না হয়। আমাদের দেশের লোকও ওই লটারি করলেও কয় এটা খারাপ হয়েছে, বাড়ি বাড়ি দিলেও ওটা কয়েছে খারাপ হয়েছে। তার কারণ আমাদের, আমরা জনসংখ্যা এতগুলো, আমরা বরাদ্দ পাই এতটুকু। যাই হোক, এটার কারণ আছে কেন লটারি করা হয়েছে। এই সময় এমন অবস্থা আমাদের ইউনিয়ন পরিষদে, আমরা কোনোখানেই মুখ খুলতে পারি না, কোনোখানেই কথা বলতে পারি না। বিভিন্ন দল আছে, কোনো কোনো দল কয় আমাকে দুইশো দিতে হবে, কোনো কোনো দল কয় আমাকে পাঁচশো দিতে হবে, কোনো কোনো দল কয় আমাকে একশো দিতে হবে। তাহলে স্থানীয় সরকার আমরা, আমরা যেভাবে চালাবো সেইটা আপনারা দেখেন না কেন? আমাদের ক্ষমতা আছে, আমাদের, আমাদের কাছে আপনারা সে জোর করে ভাগ চান কেন? এটা আপনারা দেখেন না কেন? এটা দেখেন আপনারা, এটা আপনারা দেখেন, ওনারা জানেন করে কি না।